এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কয়দিন আমি শরীর সুস্থ ছিল না, ভিডিও করতে পারি নাই। আমার শখ যে গরু এরকম ফার্ম করা, পাশের বাড়ির এক মামা করছে, ওরখানে গেছিলাম সকালে দেখতে। দেখেন কি সুন্দর বাছুর নিয়ে আসতেছে, আর গরুগুলো খুব মোটা তাজা, বালতি বইরা দুধ ধোয়াইছে, দেখতে অনেক ভাল লাগতাছে। এনে এসে যে ওর চারটা পাঁচটা গরু। আর বাছুরটা দেখেন, মাত্র 1 মাসের বাচ্চা কত বড়, 1 মাসের বাছুর কত বড় হয়েছে। ওই যে ওই মামা দুধ দোয়ায়, দেখেন কত বালতি বড় বড় দুধ, একদম দুধের টাটকা দুধ দোহাইছে, ফেনা বড়া, কি সুন্দর লাগতাছে। দেখুন, আমি গেছিলাম দেখতে, দেখা ভাল লাগছে। দেখেন কেমন করে দুধ দোয়াইতাছে, কি সুন্দর করে দেখতে ভাল লাগতাছে। আর গরুটা শুয়ে রইছে, মুড়ো শুয়ে রইছে, দুইটা দাঁড়ায় রইছে। একদম গরুগুলা তেল তেলা, দেখতে সুন্দর লাগতাছে। ছোটোখাটো খামার কিন্তু সুন্দর অনেক। এই যে দেখেন কত দুধ, কত সুন্দর লাগতাছে। আপনার ভালোবেসে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। এই যে।